সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আপনারা জানেন আমি বিভিন্ন প্রকার ধান নিয়ে প্রতিবেদন করে থাকি। ধানের জীবনকাল, বৈশিষ্ট্য, গুণাবলী এ টু জেড তুলে ধরা হয়। আজকে আপনারা আমার পিছে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান চৌরাশি। এটি একটি উচ্চ মাত্রায় জিঙ্ক সমৃদ্ধ ধান এবং একটি উচ্চ ফলনশীল ধান। এই ব্রি ধান চৌরাশি ধানটি হচ্ছে লাল চাউল। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই জিঙ্ক সমৃদ্ধ ধানের চাউলে ভাত খেলে শিশুদের দৈহিক বৃদ্ধি ঘটে, আর গর্ভধারিণী যারা আছে এদের শিশুর মানে এই ধানের চাউলের ভাত খেলে পুষ্টিগুণ ভরপুর থাকে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে, শিশুদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে। আর আপনি যে কোনো ডাক্তার ওইখানে যাবেন, আপনাকে লাল চাউলে ভাত খেতে বলবে। লাল চাউলের ভাত, লাল চাউলের আটা, লাল লাল আটা, লাল চিনি এগুলো খেতে বলবে। এগুলোর মধ্যে ভেজালমুক্ত এবং ঔষধি গুণাবলী সম্পন্ন। এইগুলো এর এই বৈশিষ্ট্য, মানে ভালো দিকগুলি। এবার আসি এই ধানের জীবন বৈশিষ্ট্য সম্পর্কে। এই ব্রি ধান চৌরাশি এটি ব্রি ধান আটাশের সাথেই আসে। এর গাছের যে বৈশিষ্ট্য ব্রি ধান আটাশের মতোই, এবং এর ফলনও ব্রি ধান আটাশের চেয়ে তেত্রিশ শতকে বিঘায় ব্রি ধান আটাশের চেয়ে তিন থেকে চার মণ ধান বেশি হয়, যদি সঠিকভাবে ফলন ফলাতে পারেন। এই ব্রি ধান চৌরাশি আপনাদের চাষাবাদ করতে গেলে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখতে হবে। আপনার ইউরিয়ার পরিমাণটা কম দিতে হবে। ইউরিয়ার পরিমাণ কম বলতে আপনি আটাশের মধ্যে যা যে সারটা দেন, অর্থাৎ যেহেতু ধানের গাছের কোয়ালিটিটা আটাশের মতোই, তাই আপনার এই ধানে সার ব্যবস্থাপনাটা আটাশের মতোই করতে হবে।
একটি ব্লাস্টবিহীন ধান, উচ্চমাত্রায় জিঙ্ক সমৃদ্ধ ধান এবং লাল চাউলের ধান এটি। যেহেতু স্বল্প মেয়াদি, ফলন আটাশের চেয়ে তিন থেকে চার মণ বেশি তেত্রিশ শতকে বিঘায়, এবং আটাশের চেয়ে ঔষধি গুণাগুণ ভরপুর ধান এটি। আটাশ যেহেতু ব্লাস্ট ধরে নষ্ট হয়ে যায়, আর আটাশে ফলনটা এখন কম কমে গেছে গেছে আগের মতো হয় না। সেই ক্ষেত্রে যারা আটাশ ধানের ভাত খান, ও আর সবচেয়ে মজার বৈশিষ্ট্য হলো, চমৎকার একটি বৈশিষ্ট্য হলো এই ধানের সর্বোচ্চ বেস্ট একটি এই চাউলের ভাত। মানে এই চাউলের ভাত আপনি যদি খান, শুধু খেতেই মন চাইবে এরকম। এই যাবৎকালে যত প্রকার ধান আছে সবচেয়ে সুস্বাদু এই চাউলের ভাত, সবচেয়ে ভালো লাগে এই চাউলের ভাত। এটা হলো একটি উত্তম বৈশিষ্ট্যের ভিতরে সর্বোচ্চ উত্তম বৈশিষ্ট্য এটা। এই ধানটা যদি আপনারা ইউরিয়ার পরিমাণ কিন্তু কম দিতে হবে, কম বলতে আটাশে সম পরিমাণ দিতে হবে। আপনি যদি ইউরিয়ার পরিমাণ বেশি দেন সেক্ষেত্রে কিন্তু শুয়ে পড়ার সম্ভাবনা থাকে, আর ইউরিয়ার পরিমাণ যদি কম দেন আটাশে চেয়ে মোটামুটি শক্তি শক্তি শক্তিশালী আছে, এটি খুব সহজেই শুয়ে পড়বে এমন না। যদি সার অতিরিক্ত দিয়ে ফেলেন সেই ক্ষেত্রে শুয়ে পড়ার সম্ভাবনা থাকবে। তো আশা করি ইনশাল্লাহ বাংলাদেশের কৃষক যারা আছেন বুঝতে পেরেছেন, বিশেষ করে যাদের চিন্তাধারা আছে যে আমাদের শিশুদের দৈহিক বৃদ্ধির প্রয়োজন, স্মৃতিশক্তি বৃদ্ধির প্রয়োজন, গর্ভবতী মায়ের সুস্থতা থাকার প্রয়োজন, তারা এই দানটি নিঃসন্দেহে করতে পারেন ইনশাআল্লাহ। বিশেষ করে আপনারা খাবার জন্য তো এই দান করবেনই এবং বাণিজ্যিকভাবেও করলে করতে পারেন। কারণ এই দানের ধানের চাউল আপনি যদি বিক্রি করতে যান, লাল চাউল ধানের যদি বিক্রি করতে যান, আপনি সাদা চাউলে দা সাদা ধানের চাউল যেখানে আপনি যদি কেজি বিক্রি করতে পারেন এই ষাট টাকা, আপনি লাল চাউলে ধানের চাউল বিক্রি করতে পারেন করতে পারবেন আশি থেকে নব্বই টাকা। সেই ক্ষেত্রেও একটা প্লাস পয়েন্ট আছে। আবারও বলছি, এই ধানটা যারা করেন এটি ফলনটা হচ্ছে ব্রি ধান আটাশের সমান, আটাশে চেয়ে তিন চার মণ ধান বিঘা তেত্রিশশো থেকে বিঘায় বেশি হয়। আশা করি ফলনটা বুঝতে পেরেছেন আপনারা। তাই যারা এই ধানটা লাগাতে আগ্রহী বা ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করে বীজ সংগ্রহ করলে করতে পারবেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. তাই যারা এই বীজ সংগ্রহ করতে চান তারা আমার বাড়িতে এসে নিলেও নিতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, নিয়ে নিতে চাইলে নিতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।